ওম শান্তি। শিব বাবা বলেছেন, সব থেকে বড় সেবা হলো নিজেকে আত্মিক স্বরূপে দেখে শিব পিতাকে স্মরণ করা। আমি আত্মা আত্মিক স্থিতিতে স্থিত হয়ে মন, বাণী ও কর্মের দ্বারা যে সেবা করছি, তার প্রত্যক্ষ ফল প্রাপ্ত করছি। আমি আত্মা মনের সেবা দ্বারা প্রতিটি আত্মাকে শুভ ভাবনা, শুভ চিন্তার উপহার দিচ্ছি। যার দ্বারা আমি আত্মা প্রত্যক্ষ রূপে অতীন্দ্রিয় সুখে অনুভব করছি। আমি আত্মা সর্বপ্রকার মানসিক আর শারীরিক রোগ থেকে মুক্ত হচ্ছি। সর্ব আত্মার প্রতি তথা প্রকৃতির প্রতি রহম ভাবনা রাখার ফলে আমি আত্মা বেহদের খুশি অনুভব করছি। এখন আমি আত্মা নিজের মিষ্টি বাণী দ্বারা প্রতিটি আত্মাকে দেখে তার বিশেষত্বকেই বর্ণনা করছি। যে সমস্ত আত্মা আমার সম্বন্ধ সম্পর্কে আসছে, তারা সাধারণ থেকে নিজেকে বিশেষ আত্মা হিসাবে অনুভব করছে।
যার প্রত্যক্ষ ফলরূপে আমি অনেক আশীর্বাদ প্রাপ্ত করছি। আমি আত্মা কম বলো, মিষ্টি বলো, ধীরে বলো, এই স্লোগানের ওপর সম্পূর্ণ অ্যাটেনশন রেখে সেবা করছি। আমি হলাম ভাগ্যবান আত্মা। আমি আত্মা যথার্থ রীতিতে যোগযুক্ত হয়ে সেবা করছি এবং নিজেকে শক্তিশালী অনুভব করছি। সেবার প্রত্যক্ষ ফল সুখ, শান্তি এবং খুশির অনুভবই আমি আত্মার মন বুদ্ধিকে সুস্থ স্বাভাবিক রাখে। এই সঙ্গম যুগে আমি আত্মা সর্বদা স্বাস্থ্যবান, সর্বদা সম্পত্তিবান এবং সর্বদা খুশি থাকি। বাপদাদার এই বরদানকে সর্বদা স্মৃতিতে রেখে যথার্থ আর যোগযুক্ত অবস্থায় সেবা করছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।
প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে। প্রভু তোমার অন্তরে প্রেমের ঝর্ণা ঝরে।